আমরা সবসময় আমাদের বাচ্চা কাচ্চাদের আমরা শাসন করি, এত মানুষ সবাই ভালো, খালি আমার ঘরের গুলাই ভালো না। তারপরে অধিকাংশ মানুষ কি করে আর তোমরা কি করো, এভাবে আমরা বাচ্চাদেরকে শাসন করি বা আমাদের পরিবারের সকল সদস্যদের আমরা এইভাবে শাসন করি যে অধিকাংশ মানুষ তো এইভাবে চলতেছে, তুমি কি এক্সেপশনাল এইভাবে। তাহলে এই অধিকাংশ মানুষ সম্বন্ধে আল্লাহর কুরআন কি বলছে আমরা এটা নিয়ে একটু গবেষণা করি বা এটা নিয়ে একটু আলোচনা করি।
অধিকাংশ মানুষই নাফরমান। সূরা মাইদা আয়াত নাম্বার 49।
অধিকাংশ মানুষই কুরআন বিশ্বাস করে না। সূরা বাকারা আয়াত নাম্বার 100।
অধিকাংশ মানুষেরই বিবেক বুদ্ধি নেই। সূরা মায়েদা আয়াত নং 103।
অধিকাংশ মানুষই মূর্খ ও অজ্ঞ। সূরা আনআম আয়াত নাম্বার 111।
অধিকাংশ মানুষই অকৃতজ্ঞ। সূরা আরাফ আয়াত নাম্বার 17।
অধিকাংশ মানুষই ফাসিক। সূরা আরাফ আয়াত নাম্বার 102।
অধিকাংশ মানুষই জানে না। সূরা আরাফ আয়াত নাম্বার 131।
অধিকাংশ মানুষই প্রতিশ্রুতি ভঙ্গকারী। সূরা তওবা আয়াত নাম্বার 8।
অধিকাংশ মানুষই আন্দাজ ও অনুমান দ্বারা চলে। সূরা ইউসুফ আয়াত নাম্বার 10।
অধিকাংশ মানুষই ধারণার অনুসরণ করে। সূরা ইউসুফ আয়াত নাম্বার 36।
অধিকাংশ মানুষই প্রকৃত ব্যাপারে অবগত নয়। সূরা ইউসুফ আয়াত নং 68।
অধিকাংশ মানুষই আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, পাশাপাশি শিরিকও করে। সূরা ইউসুফ আয়াত নাম্বার 106।
অধিকাংশ মানুষই সত্য অপছন্দ করে। সূরা মুমিন আয়াত নাম্বার 70।
অধিকাংশ মানুষই সত্য জানে না। সূরা আম্বিয়া আয়াত নাম্বার 24।
অধিকাংশ মানুষই চতুষ্পদ জন্তুর মতো, বরং আরো নিকৃষ্ট। সূরা ফুরকান আয়াত নাম্বার 44।
অধিকাংশ মানুষই মিথ্যাবাদী। সূরা শুআরা আয়াত নাম্বার 223।
অধিকাংশ মানুষই আল্লাহর নিদর্শনকে বানচাল করার চেষ্টা করে। সূরা সাফফাত আয়াত নাম্বার 5।
অধিকাংশ মানুষই কুফরি করে।
সুতরাং তুমি যদি
সূরা ফুরকান আয়াত নাম্বার 50।
অধিকাংশ মানুষই জাহান্নামী হবে।
সূরা আরাফ আয়াত নাম্বার 179।
ইহকালে যারা
সুতরাং তুমি যদি অধিকাংশ লোকের অনুসারী হও তাহলে তারা তোমাকে আল্লাহর পথ হতে বিচ্যুত করে ফেলবে।
হয়, পরকালেও তারা অধিকাংশ লোকের অনুসারী।
সূরা আল আনাম আয়াত নাম্বার 116।
73 কাতারের মধ্যে 72 কাতারই জাহান্নামী। আল হাদিস।
ইহকালে যারা অধিকাংশ লোকের অনুসারী হয়, পরকালেও তারা অধিকাংশ লোকের অনুসারী হবে।